আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে আজকের ভিডিওটি একদম সিম্পল একটি ভিডিও, ক্যাজুয়ালি একটা ভিডিও করছি। জাস্ট একটা ঘটনাকে উপলক্ষ করেই ভিডিওটি করা। আমরা যারা বাইক রাইড করি, আমি জানি সবাই ভদ্রলোক এবং সবাই সেফটি মেনটেন করেই বাইক রাইড করি। তারপরও মাঝে মাঝে আমরা রাস্তায় বের হলে আমরা দেখি অনেকেই সেফটির ব্যাপারে কোনো ধরনের সচেতনতা তার ভিতরে নেই। কেন বলছি এই কথা? ঠিক 2 দিন আগে আমি ফেসবুকে, আমারই ফেসবুকে একজন ফ্রেন্ডের একটা পোস্ট পাই। সে পোস্টে তিনি দেখানোর চেষ্টা করছেন, দেখেন কি অবস্থা, মানে তার অ্যাক্সিডেন্ট করে তার সামনে যে রাইডার ছিল তার গুরুতর অ্যাক্সিডেন্ট হয়েছে এবং তার অবস্থা হলো এই, তার মাথা টাথা সব ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। শুধুমাত্র এই মাথার উপরের পোর্শনটা বাদ রয়েছে, আর সব কিছু তার এখানে ভাঙছে, এখানে ভাঙছে, এখানে ভাঙছে, মানে সব ভেঙে গেছে, নাক টাক সব ভেঙে চুরমার হয়ে গেছে। সো দেখেন, এটা একমাত্র হয়েছে জাস্ট সার্টিফাইড হেলমেট না পরার কারণে। এখন আমরা যারা বাইক রাইড করি, ভাই বিপদ তো আপনাকে বলে আসবে না যে আজকে তুমি হেলমেট পরো, আজকে তোমার অ্যাক্সিডেন্ট হবে, কিংবা কালকে তুমি হেলমেট পরিও না, তোমার অ্যাক্সিডেন্ট হবে না। বিষয়টা এমন না। বিষয়টা হলো বাইকের সাথে হেলমেটের একটা সম্পর্ক আছে, বাইক চালালে হেলমেট পরতে হবে। সো আপনাকে অবশ্যই বাইক চালালে সার্টিফাইড হেলমেট ফুল ফেস ব্যবহার করতে হবে, আদারওয়াইজ হাফ ফেস হেলমেট যেটা, সেটা আপনার কোনো কাজে দেবে না। সো আমাদের যে এই উদাসীনতা হেলমেট পরার ব্যাপারে কিংবা সার্টিফাইড হেলমেট কেনার ব্যাপারে, আমরা অনেক টাকা দিয়ে বাইক কিনি, 7 লাখ 8 লাখ টাকা দিয়ে বাইক কিনি, কিন্তু সার্টিফাইড হেলমেট কিনতে চাই না। যদিও এখন আমাদের যুব সমাজ, ইয়াং জেনারেশন অনেকটা সচেতন হয়ে গেছে, এখন অনেকে দামি দামি হেলমেট ব্যবহার করে। সো আমি মনে করি প্রত্যেকেরই যাদের বাইক আছে তাদের অ্যাটলিস্ট একটা সার্টিফাইড হেলমেট তাদের কেনা উচিত এবং ব্যবহার করা উচিত। তাহলে দুর্ঘটনা ঘটলেও যদি মাথাটা বেঁচে যায় তাহলে অ্যাটলিস্ট জীবনটা হয়তোবা বেঁচে যেতে পারে। হাত পা ভেঙে গেলে হয়তোবা আপনি পঙ্গু হয়েও আপনার জীবনটা থাকবে, কিন্তু আপনার যখন মাথাটা থেতলে যাবে তখন আপনার বাঁচার সম্ভাবনা খুবই কম থাকে। সো প্রিয় বন্ধুরা, আপনারা খুব বেশি সতর্ক থাকবেন। অবশ্যই বাইক কেনার সাথে সাথে একটি সার্টিফাইড হেলমেট ফুল ফেস কেনার চেষ্টা করবেন, তাহলে অ্যাটলিস্ট মিনিমাম সেফটিটুকু আমাদের মেনটেন করা হবে। আর hand gloves, safety guard, long ট্যুরে গেলে তো এগুলো আছেই, এগুলো পরতে হবে। সেফটি জ্যাকেট আছে, এগুলো পরতে হবে। যার যতটুকু অ্যাবিলিটি আছে সর্বোচ্চ চেষ্টা করবো আমরা সেফটি মেনটেন করে রাস্তায় চলার জন্য। সো আজকের ভিডিওটি বন্ধুরা এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর সবাই পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।